মিষ্টি কুমড়ার ডগা আর হচ্ছে মসুরের ডাল দুইটি উপকারী উপাদান দেহের জন্য। মিষ্টি কুমড়ার ডগাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধোয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার এটা পরিষ্কার করে ধুয়ে অন্য একটা পাত্রে উঠিয়ে নিব। কুমড়ার শাক অনেকে ভাজি খেতে পছন্দ করে, অনেকে রান্না করে খায়। সিদ্ধ করার জন্য পানি এবং শাক দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব। মিষ্টি কুমড়ার শাক রান্না হোক বা ভাজি হোক, দুইটাই খুব মজা লাগে খাইতে। হয়ে গেছে, অন্য একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ডাল সিদ্ধ করব। ডালগুলো ধুয়ে নিয়েছি এবং কয়টা কাঁচামরিচ ফেলে দিয়েছি। অল্প পরিমাণ লবণ দিয়েছি। সিদ্ধ হইলে এটা নামিয়ে নিব এবং ঘুটনি দিয়ে এটা ভেঙে নিব। ডালে থাকে প্রচুর পরিমাণ প্রোটিন, যা দেহের জন্য উপকার। মসুরের ডাল এবং মিষ্টি কুমড়ার শাক দুইটা আজকে একসাথে রান্না হবে। পেঁয়াজ কুচি দিয়েছি, এবার দিয়ে দেব শাক। এবার কিছু মশলা উপকরণ অ্যাড করব। দিয়েছি হচ্ছে গুঁড়া গুঁড়া মরিচ এবং হচ্ছে গুঁড়া হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার পরিমাণ মতো পানি দিয়েছি। এটা এখন পাতলাও হবে না, আবার অনেক ঘনও হবে না, সেই পরিমাণ পানি দিয়ে চুলায় দিয়ে দিব। এটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিব। এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে ফুটে গেলে এটা নামিয়ে নেব বাগার দেওয়ার জন্য। ডাল এবং শাক দুইটাই খুব ভালো লাগে খাইতে, খুবই সুস্বাদু একটা খাবার। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। উঠিয়ে নেবার পর এটা বাগার দেওয়ার জন্য এটা বাগার দেওয়ার জন্য চুলাতে চুলাতে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প পরিমাণ জিরা এতে দিয়ে দিব। কিছু পরিমাণ জিরে দিচ্ছি। এরপরে এটা লাল লাল হয়ে গেলে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে শাকটা দিয়ে দিব। ভেজে লাল লাল হয়ে গেছে। এবার শাক এবং ডালটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। শাক এবং ডালটা এর ভিতরে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এটা জাল দিব। জাল দেওয়ার পরে এটা ফুটে গেলে, ভালোভাবে ফুটে গেলে এটা নামিয়ে নেব। ডাল এবং মিষ্টি কুমড়ার শাক কি যে সুস্বাদু একটা রান্না হয়েছে, যা না খেলে বোঝা যাবে না। অসাধারণ একটা রান্না, খুবই স্বাদের হয়েছে। এই যে নামিয়ে নিলাম। এবার খাবার পালা। ভালো।